চারদিকে বইছে হিমেল হাওয়া, আর এ সময় নানান স্বাদের পিঠা পায়েস খেতে কার না ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার এবং সুস্বাদু বাংলাদেশের ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা।
কথা না বাড়িয়ে তো চলুন তৈরি করে নেওয়া যাক খেতে অসাধারণ সুস্বাদু এই পিঠার রেসিপি।
দুধ সারস পিঠার ব্যাটার তৈরির জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ নারিকেলের পেস্ট, অর্থাৎ আমি নারিকেলটাকে ব্লেন্ড করে নিয়েছি। এটা পুরোই অপশনাল। আমার কাছে পিঠাতে নারকেল অনেক ভালো লাগে, তাই আমি এটা নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন এতে আরও নিয়ে নিয়েছি 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার, নিয়ে নিচ্ছি 1/4 স্পুন পরিমাণ বেকিং সোডা, নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, আরও নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। তবে এখানে আমি অর্ধেক তেল এবং অর্ধেক বাটার ব্যবহার করেছি, দুটো একসাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু বাটার অথবা শুধু তেল দিতে পারেন, চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এখন এতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বাটার মিল্ক। আপনাদের কাছে যদি টক দই থাকে তবে আপনারা সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে টক দই নেই, তাই আমি এখানে বাটার মিল্কটা ব্যবহার করেছি। আমি হাফ কাপ দুধের মধ্যে 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে বাটার মিল্কটা তৈরি করে নিয়েছি এবং সবশেষে নিয়ে নিয়েছি একটি ডিম।
তবে যারা ডিম খেতে পছন্দ করেন না বা অনেকে খান না, তারা এটা স্কিপ করতে পারেন। তার পরিবর্তে শুধু বাটার মিল্ক অথবা টক দইটা ব্যবহার করলেই হয়ে যাবে। তো এখন আমি সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান মিশিয়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু একটি উপাদান বাদ পড়ে গেছে, আর সেটি হচ্ছে লবণ। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি এখন আর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পিঠার ব্যাটারে সবগুলো উপাদান মিশিয়ে নেওয়া হয়েছে, কিন্তু যেহেতু আমি এখানে সুজি ব্যবহার করেছি এবং আমি এই ব্যাটারটাকে কিছুটা সময় রেস্টে রাখবো, তখন এটা ফুলে যাবে, অনেকটাই ঘন হয়ে যাবে। তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে ব্যাটারটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন।
পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে 10 মিনিট রেস্টে রাখবো, আর তাই আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এক পাশে রেখে দিচ্ছি। আর এটা রেস্ট হতে হতে ততক্ষণে আমি দুধের যে মালাইটা আছে সেটা তৈরি করে নিব। মালাইটা তৈরির জন্য আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ ঘন তরল দুধ।
দুধটা নেওয়া হয়ে গেলে এখন আমি নেড়ে চেড়ে এটাকে লো মিডিয়াম হিটে জাল করে পরিমাণে অর্ধেক করে নিচ্ছি, অর্থাৎ ঘন করে নিচ্ছি। জাল করতে করতে দুধটা ঘন হয়ে এসেছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এখন এতে দিয়ে দিচ্ছি
3/4 কাপ পরিমাণ পাটালি গুড়। 3/4 কাপ মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ।
আর গুড়টা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে একটি কথা,
অধিকাংশ সময় দেখা যায় দুধে গুড় মেশানোর সাথে সাথেই দুধটা ফেটে যায়। তাই আপনারা দুধে গুড় মেশানোর আগে চুলাটা অফ করে কিছুটা সময় পর গুড়টা মিশিয়ে নেবেন, এতে করে দুধটা ফেটে যাবে না। আমি চুলাটা অন রেখেই গুড়টা মিশিয়ে নিয়েছি, কেননা গুড়টা পুরোপুরি খাঁটি ছিল, তাই দুধটা ফেটে যায়নি। মালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো আমি যে পিঠার ব্যাটারটা তৈরি করে একটা পাশে রেখে দিয়েছিলাম, সেই ব্যাটারটা আমি এখন একটু নেড়ে চেড়ে নিয়েছি, আপনারা শুধু দেখতে পাচ্ছেন। ব্যাটারটাতে সুজি ব্যবহার করা হয়েছে, এটা একটু নিচে জমে গেছে, তাই ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর মেশাতে মেশাতে দেখতে পাচ্ছেন এটার যে কনসিস্টেন্সিটা, এটা একেবারেই পারফেক্ট পিঠা বানানোর জন্য। তো আজকে আমি পিঠাগুলো ভাপে তৈরি করব না, আমি এগুলোকে চুলায় বেক করব এবং ওভেনেও বেক করব। আমি দুভাবেই আপনাদেরকে করে দেখাবো। আর পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা কাপকেকের মোল্ড নিয়ে নিয়েছি। তো আমি এগুলাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন ব্যাটার দিয়ে দেবো। আমি পুরোটা ব্যাটার দিয়ে ভরবো না, কিছুটা পরিমাণ ফাঁকা রাখবো, যেহেতু পিঠাগুলো একটু ফুলে উঠবে। এখন আমি সবগুলো মোল্ডে পিঠার ব্যাটার নিয়ে নিচ্ছি। মোল্ডগুলোতে পিঠার ব্যাটার নেওয়া হয়ে গেছে, তো আমি এগুলো চুলায় বেক করতে নিয়ে যাচ্ছি। আমি পিঠাগুলোকে বেক করার জন্য এখানে একটি ভারী তলা বিশিষ্ট অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর উপর একটি স্ট্যান্ড বসিয়ে তারপর আমি মোল্ডগুলো দিয়ে দিচ্ছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আমি এগুলোকে 10 থেকে 12 মিনিটের মতন বেক করে নিচ্ছি। আর বাকি পিঠাগুলো আমি ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাত্র 2 থেকে 3 মিনিট মাইক্রোওয়েভ ওভেনে বেক করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে পিঠাগুলো হয়েছে কিনা। তা একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিব।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে টুথপিকটা একেবারে ক্লিন এসেছে, তার মানে প্রতিটি পিঠাই হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি এবং ডিমোল্ড করে নিচ্ছি। আর বাদ বাকি পিঠাগুলো যেগুলো আমি ওভেনে মাইক্রোওয়েভে বেক করে নিয়েছি সেগুলো হয়ে গেছে।
সে পিঠাগুলোকেও ডিমোল্ড করে নিচ্ছি।
আমার এখানে একটা ভুল হয়ে গেছে, আমার আসলে ওভেনটা 150 ডিগ্রি সেলসিয়াস ছিল, তাই পিঠাগুলো খুব একটা বেশি ফুলেনি। তবে আপনারা এই ভুলটা কখনোই করবেন না, 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই পিঠাগুলো ওভেনে বেক করবেন যদি ওভেনে করেন। আমি ওভেনের পিঠাগুলো সিলিকন মোল্ডে বেক করে নিয়েছি। ওভেন এবং চুলায় আমি যে পিঠাগুলো বেক করে নিয়েছিলাম একসাথে আনমোল্ড করে নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে এই পিঠাগুলো খাওয়ার আরেকটি উপায় বলে দিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাগুলো মালাই দেওয়ার পরিবর্তে এইভাবে করে উপরে ঝোল গুড় দিয়েও খেতে পারেন। তো আমার সবগুলো পিঠাই আনমোল্ড করা হয়ে গেছে। আপনারা এসে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে। এখন আমি পিঠাগুলোকে আগে থেকে তৈরি করে নেওয়া মালাইতে ভিজিয়ে নিব। তো আমি আগে থেকে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা চুলায় বসিয়ে রেখেছি। তা আমি এখন চুলাটা একটু অন করে দিয়ে একটা একটা করে পিঠা মালাইতে দিয়ে দিচ্ছি। মালাইটা একটু হালকা গরম হয়ে গেলে চুলাটা অফ করে দিচ্ছি। তবে এটা পুরো অপশনাল, আপনারা চাইলে ঠান্ডা মালাইতেও পিঠাগুলো ভিজিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা মালাইতে দেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে 1 ঘন্টার মতন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো যেন পিঠাগুলো মালাইটা টেনে নেয়। 1 ঘন্টা পর পিঠাগুলো পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো মালাইটা সোক করে নিয়ে এক একটা ডাবল হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে।
আর এতটাই সফট হয়েছে যে আমি যখন পিঠাগুলো সার্ভ করছিলাম তখন কিছু কিছু পিঠা সাইড থেকে ভেঙে যাচ্ছিল।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং সুস্বাদু বাংলাদেশের ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। এখন আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি এটা কতটা সফট এবং জুসি হয়েছে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। অনেস্টলি যদি বলি, পিঠাটা এতটাই সফট হয়েছে যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাচ্ছে। মনে হচ্ছে পিঠা খাচ্ছি না, যেন মিষ্টি খাচ্ছি। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, পিঠাটা বাসায় অবশ্যই অবশ্যই এইভাবে করে বানিয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনারা নিরাশ হবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।